ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। মূলভাব: যে ক্ষুধার্ত তার কাছে পৃথিবীর সবকিছু তুচ্ছ। সকল সৌন্দর্য, ভালোবাসা, অনুভূতি কোনো কিছুরই মূল্য নেই তার কাছে। সম্প্রসারিত ভাব: মানুষ স্বভাবতই সৌন্দর্য পিপাসু। বিশেষত যারা কবি-সাহিত্যিক তারা সুন্দরের পাগল, কল্পনাবিলাসী। তাদের কাব্য সৃষ্টির মূল প্রেরণা আসে সৌন্দর্য ও কল্পনার জগৎকে কেন্দ্র করে। প্রকৃতিতে বিরাজমান শ্যামল শ্রী, বন-বনানী, নদ-নদী, পাহাড়-পর্বত, ঝরনা, সমুদ্র, চন্দ্র-সূর্য প্রভৃতি তাদের মনে কাব্য সৃষ্টির প্রেরণা যোগায়। তারা ঋতুরাজ বসন্তকে গেয়ে গেয়ে ওঠেন- ‘আহা আজি এ বসন্তে, এত ফুল ফোটে এত বাঁশি বাজে।’ অথবা বলেন, ‘আজ জ্যোৎস্না রাতে, সবাই গেছে বনে।’ কিন্তু এ হচ্ছে ভাবের জগৎ, কল্পনার জগৎ। বাস্তবতার সাথে এ জগতের মিল খুব একটা নেই। বাস্তব জীবন বড় কঠিন, বড় গূঢ় ও নিষ্ঠুর। জগতের সর্বত্র স্বার্থপর মানুষের বিচরণ। সেখানে দুঃখীজনের দুঃখ দেখার কেউ নেই। সমাজে অনেক মানুষ আছে যারা আশ্রয়হীন, বস্ত্রহীন, শিক্ষা-চিকিৎসা পাচ্ছে না, এমনকি জীবন ধারণের সবচেয়ে প্রয়োজনীয় মৌলিক উপাদান দুমুঠো অন্নও তার পেট পেট পুরে খেতে পায় না। তাদের কাছে কল্পনার জগৎ মধুর হয় না। তারা পূর্ণিমার জ্যোৎস্নায় কল্পনার সমুদ্রে সাঁতার কাটতে পারে না। তাদের মাথায় থাকে শুধু ক্ষুধার চিন্তা। তাদের কাছে তখন পূর্ণিমার চাঁদ হয়ে যায় ঝলসানো রুটির মতো। কারণ
ক্ষুধিতের ক্ষুধার কাছে ঝলসানো রুটিই পরম কাঙ্ক্ষিত বস্তু। কবির মতো সৌন্দর্য চিন্তা তার কাছে তখন একেবারেই অনর্থক। ক্ষুধা পেটে থাকলে সুন্দর সুন্দর কাব্যও হয়ে ওঠে এলোমেলো গদ্যময়। জীবনের সব ছন্দ, সব সৌন্দর্য, সব ভালো লাগা, ভালোবাসা তখন হারিয়ে যায়। জীবন হয়ে পড়ে বিবর্ণ, সৌন্দর্যহীন, আর সব সৌন্দর্যই হয়ে যায় ধূসর। কেবল টিকে থাকে একটি কথা, বুভুক্ষিতং ন প্রতিভাতি কিঞ্চিৎ, অর্থাৎ ক্ষুধার্ত মানুষের কাছে কোনো সৌন্দর্যই প্রতিভাত হয় না। মন্তব্য: ক্ষুধার্ত ব্যক্তি যেদিকেই তাকাবে তার কেবল খাদ্যের কথাই মনে পড়বে। তার কাছে সবকিছুই মূল্যহীন কেবল খাদ্য ব্যতীত। জীবনে ক্ষুধাকে যে জয় করতে পারবে তার জীবনই হয়ে উঠবে সুন্দর এবং বাস্তবতায় পরিপূর্ণ। আশা করি ভাব সম্পর্কে আপনার কাছে ভালো লেগেছে। Thank you সবাইকে দেখার জন্য। আসসালামু আলাইকুম।